বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ঘা সমস্যায় ওয়ান টপ মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে নাসিকা ঘা বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মাঝে দুই একটি কারণ হলো, যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যে ঘন ঘন সর্দি কিংবা ঠান্ডা লাগে এবং এর ফলে অনেক সময় আমাদের নাকে ঘা রোগটি দেখা দিতে পারে। অনেক সময় আমাদের মাঝে উপদংশ দুর্জনিত যদি কোনো কারণ ঘটে থাকে, এর ফলে অনেক সময় আমাদের নাকে এক এবং উভয় নাকে ঘা রোগটি হতে পারে। অনেক সময় নাকে ঘা হলে নাক থেকে পানি ঝরবে, পিক ঝরবে এবং জ্বালা ভাব থাকবে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি তার পুরাতন সর্দি লেগেই থাকে এবং ঘন ঘন যদি সর্দির ভাব থাকে, এসব লক্ষণে যদি নাসিকায় যদি নাকে যদি ঘা হয় এবং ঘা থেকে পানি ঝরে, ব্যথা করে এবং জলও ঝরে এবং বিভিন্ন ধরনের পচা পচা দুর্গন্ধ বের হয়, এতে করে লোকজন অনেকটা কাছে বসতে চায় না, অনেকটা বিরক্ত বোধ হয়। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি স্পেশালিস্ট একটি ওষুধ খেতে পারি, সেটা হলো বেলসাম পেরু টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে নাকের ভিতর যে ঘা, যে সমস্যা, সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। এভরিওয়ান, আমার এই সাজেস্ট করা কথাগুলো আপনারা মিল রেখে নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন। অনেকে খেয়ে সুস্থ হচ্ছে এবং আল্লাহ পাক চাইলে আপনিও সুস্থ হবেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.